হ্যালো, কই রে শয়তানের দল, তোরা কোথায় আছিস? আমাদের আস্তানায় চলে আয়, রমজান মাস চলে এসেছে, সব মুসল্লিদেরকে লড়া দিতে হবে। তাড়াতাড়ি আয়। ঠিক আছে সর্দার, আমি আস্তানায় চলে আসছি। হ্যালো, কই রে টিঙ্কু শয়তানের দল, তোরা তাড়াতাড়ি আস্তানায় চলে আয়, মুসল্লিদেরকে লড়া দিতে হবে, রমজান মাস চলে এসেছে। ঠিক আছে সর্দার, হ্যাঁ হ্যাঁ আমি এখনই চলে আসছি। ঠিক আছে সর্দার, আমরা তো চলে এসেছি, একটু নাচ গান করিলি। হ্যাঁ হ্যাঁ সর্দার, একটু নাচা গানা হোক। হ্যাঁ ঠিক আছে, তোরা যখন বলছিস একটু গান করে নি, নাচ। আর পান্নার তার পাছারে পাছারে পাছারে, এই সুন্দর তার পাছারে পাছারে পাছারে। আরে শয়তান করবো নষ্ট, সবাইকে সবাইকে সবাইকে। এই সুন্দর তার পাছারে পাছারে পাছারে, এই সুন্দর তার পাছারে পাছারে পাছারে। এই শোন শোন, বেশি নাচা গানা করে টাইম পাস করা হবে না, তোদেরকে সব ডিপার্টমেন্ট ভাগ করে দেয়া হয়েছে, তোরা এখন আনন্দ সহিত কাজে লেগে যা। চলো চলো চলো।
ও আজান দিয়ে দিল, যাই নামাজটা পড়ি লিগি।
এখনো নামাজের সময় হয়নি, চলো একটা টিকটক করে ফেলি। হ্যাঁ হ্যাঁ, তোমার টিকটক আইডিটা বসে যাচ্ছে, একটা রিলিজ বানাও। হ্যাঁ হ্যাঁ, নাহলে রমজান মাসে রিলিজ ভিউ বসে যাবে, বানাও বানাও।
তাই তো রমজান মাস এসে আমার রিলস ভিডিও বানানি হয়নি, যাই একটা বানিয়ে লিগি।
হ্যাঁ হ্যাঁ, চলো চলো, হ্যাঁ চলো।
আমার অন্তর কাটিয়া দিব তোমারে, ভালোবাসো যদি আমারে, আদরে সোহাগে মনটা ভরে দিব রে, আদরে সোহাগে মনটা ভরে দিব রে, ভালোবাসো যদি আমারে, আমার অন্তর কাটিয়া দিব তোমারে, ভালোবাসো যদি আমারে। ভালোই হয়েছে, ইফতারের পরে আপলোড করে দিব।
আজকের দিনটা তো বিশাল কড়া, রোজা রেখেছি, সাথে বুক ফেটে যাচ্ছে।
এই নাও পানি, খাও খাও, সাথে বুকটা বাঁচাও বাঁচাও। এই বা পানি কেউ দেখতে পাবে না। কেন কেন কেন?
না আমি খাবো না, রোজা আছি, ভেঙে যাবে।
তার বোকা, কেউ নাই কেউ নাই, এক ঢোক খেয়ে নাও, জানটা শান্তি হয়ে যাবে। কেন কেন? হ্যাঁ হ্যাঁ, খেয়ে নাও,
তাই তো, কেউ তো নাই, পানিটা খাইলি তাহলে।
খেয়ে নাও। দেখলি তোর রোজা ভাঙলো, যা বাড়ি চলে যা, সন্ধেবেলায় মসজিদে ইফতার খুলতে চলে যাস। হুজুর ওই দেখেন কত সুন্দর একটা মেয়ে, তাকান তাকান তাকান।
না না, আমি তাকাবো না, একে দিয়ে আমি রোজা আছি, তারপর আমি ইমাম।
হুজুর একবার তাকানো যায়, তাকান, চলে যাচ্ছে। হুজুর হুজুর।
না না, আমি তাকাবো না।
হুজুর মৌলবীদের কি মন নাই? মৌলবীরা কি তাকাতে পারে না? তাকান তাকান, আপনার মনের অন্তরটাকে জাগান জাগান, চলে যাচ্ছে, দেখুন দেখুন। হুজুর পছন্দ হয়েছে, চলেন চলেন, কথা বলতে হবে, চলেন চলেন। হুজুর হাত দুটো দেখুন কত সুন্দর, পা দুটাও সুন্দর।
তোমার নাম কি?
I am TikTok Elina.
নাউজুবিল্লাহ, আস্তাগফিরুল্লাহ, এই শয়তানের পাল্লায় পড়ে আমি কার সাথে কথা বলছি?
রে ছি রে হুজুর, ছি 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 রে হুজুর ছি। এলিনাকে পালে টিকটক পালে কথা বললি না, তোর সাথে তো এলিনার ভাব হলো না। ছি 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 রে হুজুর ছি, ছি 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 রে হুজুর ছি, সারা জীবন নামাজ পড়ে যাবি, এরকম টিকটক পাবি না রে। ছি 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 রে হুজুর ছি।